এটা আজকে একজন অ্যাকিউজড, যিনি ইউকো ব্যাংক AGARTALA ব্রাঞ্চের একজন কর্মকর্তা, ওনাকে আদালতে আজকে প্রোডাকশন করেছে police. West Agartala P S case number একশো এক দুই হাজার পঁচিশ, এই কেস মূলে কেসটা রেজিস্টার্ড হয়েছে under section sixty one subsection two, one thirty one eighteen subsection two, one thirteen, one sixteen subsection five, three thirty six subsection three, three forty subsection two, three forty one subsection শুধু three fifty one and three thirty eight B N S. এটাতে ঘটনার গত তিন তারিখে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ইমেলের মাধ্যমে ইউকো ব্যাংক AGARTALA ব্রাঞ্চে জানাইছে যে তাদের একটা অ্যাকাউন্ট থেকে আনঅথরাইজড ট্রানজ্যাকশন হয়েছে তিন তিন দিন এবং ছটা চেকে অ্যামাউন্ট ষোলো কোটি আটত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো টাকা। এবং পরবর্তী সময়ে ইউকো ব্যাংকের একজন কর্মকর্তা সঞ্জীব রায়, উনি পশ্চিম AGARTALA থানাতে এই মামলাটি দাখিল করেছেন এবং মামলাটি রেজিস্টার হওয়ার পর আইও ইনভেস্টিগেশন শুরু করে আজকে একজন অ্যাকিউজড, নাম রামায়ানী শ্রীময়ী, মিস রামায়ানী শ্রীময়ীকে আজকে আদালতে প্রোডাকশন করছে তিন দিন পুলিশ রিমান্ড চেয়ে। আদালতে আমরা এই মামলার যে আইও যে প্রেয়ার দিয়েছেন তিন দিনের পুলিশ রিমান্ড, সেই পুলিশ রিমান্ডের সপক্ষে আমরা আদালতে যুক্তি তুলে ধরি এবং আদালত আমার বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে একুশ রামায়ণী শ্রীময়ীকে আগামী পনেরো তারিখ পর্যন্ত পুলিশ রিমান্ড দিয়েছেন এবং ষোলো তারিখ ওনাকে প্রোডাকশন করার জন্য অর্ডার দিয়েছেন।